আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই।
দাদুরে আসেন।
Finally the moment has come, our ভাগনা has arrived now by this car here. ভাগনা আজ প্রথমবারের জন্য আমাদের বাড়িতে এসেছে বলে মা এখন ভাগনাকে অর্থাৎ তার নাতিকে বরণ করতে চলেছে। দেখুন আপনারা এই মুহূর্তগুলি দেখুন।
দাদুরে আসেন।
আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি যে বিষয়ে হতে চলেছে তা হলো, আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে অভিনন্দন বাবু, অর্থাৎ আমার ভাগ্নে, আমার একমাত্র দিদির পুত্র। আজ আমি একটি ভিডিও সেই স্পেশাল মোমেন্টে শ্যুট করতে চলেছি। আজকের দিনটি স্পেশাল এজন্যই কারণ 28শে জানুয়ারি 2024 সনে আমার ভাগ্নে অভিনন্দন বাবু জন্মগ্রহণ করেছিল। আর তারপরে ভাগ্নে অর্থাৎ অভিনন্দন বাবু আজ অর্থাৎ 3রা মার্চ 2024 সনে আমাদের বাড়িতে প্রথমবারের জন্য আসতে চলেছে। আর সেজন্যই আজকের ভিডিওটি হতে চলেছে খুবই স্পেশাল। আর সেই স্পেশাল মোমেন্টগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনেও আমি তুলে ধরতে চাই, সেজন্যই শ্যুট করছি আজকের এই ভিডিওটিতে। আর সে সঙ্গে আমি আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সঙ্গে থাকুন এবং এনজয় করুন আমাদের সাথে আজকের এই স্পেশাল মোমেন্টস। বা আজ আমাদের বাড়িতে প্রথমবারের জন্য আমার ভাগ্নে আসবে বলে এবং আমার মা বাবার নাতি আসতে চলেছে বলে উনারা আমার ঠাকুমা, কাকি, জেঠি থেকে শুরু করে বৌদি সবাইকে জানিয়েছেন আজকে সেই স্পেশাল মুহূর্তে উপস্থিত থাকবার জন্য, সেই জন্য ওনারা আসছেন। তাই ভিডিওটি আরও জমদার হতে চলেছে, তাই দেখুন আপনারা। তুই কাকে দেখতে আসিস? হ্যাঁ, কাকে দেখতে আসিস লাড্ডু? এদিকে দিকে তাকিয়ে বলো, ক্যামেরা দিকে তাকিয়ে বলো, কাকে? জোরে বলো, শোনা যায় না।
ভাই কোথায়? ভাই কোথায়? এখানে এক ভাস্তে রয়েছে তার ঠাকুমার সাথে, ওখানে আরেক ভাস্তে রয়েছে তার ঠাকুমার সাথে। ঠাকুমার কোলে মজা করে বসে আছে দুদিকে দুই ভাস্তা। পিসি রয়েছে এখানে বসে, ভাস্তাগুলোর পিসি। আর কাকা তো ভিডিও তুলছে। আরেকজন ঠাকুমা রয়েছে, পিসি ঠাম্মি। এদিকে দেখুন ভাস্তারা এসে গেছে তাদের ভাই, ছোট ভাইকে দেখবার জন্য। ভাস্তার হাতে চাবি রয়েছে, হেলিকপ্টার চালাবে এখন ভাস্তা। এদিকে আরেক ভাস্তা লজ্জা পেয়ে ঢুকে যাচ্ছে ঘরে। লাড্ডু আসো ভাইকে। Finally the moment has come, our ভাগনা has arrived by this car. Here it is. ভাগনা আজ প্রথমবারের জন্য আমাদের বাড়িতে এসেছে বলে মা এখন ভাগনাকে অর্থাৎ তার নাতিকে বরণ করতে চলেছে। দেখুন আপনারা এই মুহূর্তগুলি দেখুন। মা আসছে এদিকে, মা যাচ্ছে বরণ করতে। মা এখন বরণ করছে ভাগনাকে, সাথে ভাগনার মা বাবাকেও।
দাদুর আসেন।
চোখ খুলছে। বাবা দাদু বাড়ি, দাদু বাড়ি, মামা বাড়ি।
ফাইনালি বরণ করে এখন ঘরে।
দাও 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 দাও।
বরণ করলো, এখন বরণ করতে যাচ্ছে আমাদের মামি।
এখানে মাটি আছে, ওই যে আছে, ওই যে, দেখো আবার ধূপকাঠি লাগা।
আঙুল খাস কেন বাবা?
এটা ধরো তো এমনি।
আমি ধরে রাখি, আমি ধরে রাখি দাও আমারটা। এখানে খালি এমনি সবাই রাখা দাও তাহলে। হ্যাঁ।
তোমরাই জানো তো ভালোই হয়।
হবে, এই একটু এমন করে করো, হয়ে যাবে।
হয়েছে। দেখছিস একটা ভাই এসছে।
নাও, তুমি করো।
হয়েছে তো।
মামি করো।
একজন করলেই হয়। কে রে এটা?
এখন ফাইনালি ঢুকে গেল ভাগনা ওরা আমাদের বাড়িতে, বরণ করে নিয়ে আসা হলো। দেখলেন আপনারা সবাই।
দেখো ভাইকে দেখো।
বড় দাদা এখন ভাই তার ভাইকে আদর করছে। লাড্ডু আবার আদর করো, আবার আদর করো।
কে এসছে রে?
<laughs> লাড্ডু কে আসছে?
রোদ লাগতেছে মুখে।
লাড্ডু কে?
দিল কান্না করে, দিল কান্না করে।
লাড্ডু ভাই,
কিছু বল ভাইকে, বল ভাই,
ভাইকে বল ভাই। তো ভাগনা তো এলো আমাদের বাড়িতে, আর আজই রয়েছে আমাদের মামার বাড়িতে বাৎসরিক সৎসঙ্গ। তাই আমি আপনাদের সাথে সেই সৎসঙ্গের ভিডিওটিও শেয়ার করতে চাই।
আসবি আসবি, টাইম আসবি।
ওই যে কোনা বালতিটায়।
আপনি আসছেন?
ঈশ্বরকে যদি আপন করতে পারি, ঈশ্বরকে যদি ভালোবাসতে পারি, এটাই হচ্ছে ঈশ্বর লাভ, অন্য কিছুই নয়। ঠাকুর তো বলেছেন আমাদের ঈশ্বর হয়ে উঠতে বলেছেন। এটা কেমন কথা? আমি তো জানি তিনি আমাদের পরমেশ্বর, তিনি সবাইকে ঈশ্বর করে তুলতে চাইছেন, তিনি সবাইকে ঈশ্বর করতে চাইছেন, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে। অর্থাৎ যে ধর্ম পালন করলে পৃথিবীতে আর কোনো অশান্তি থাকে না। আজকে পৃথিবীতে যে সমস্যা সৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, জাতিতে জাতিতে হিংসা। আজকে এটা অনেক দূরের কথা, আজকে আমাদের পরিবারের দিকে যদি তাকাই, যে ছেলে বাবার কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, প্রেমের অভাব। কেন? কারণটা হচ্ছে স্বার্থ। স্বার্থকে আমরা বড় করে দেখি।
তাড়াতাড়ি করো, এগুলো দিও।